আসসালামু আলাইকুম ওরি যে জায়গা থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আশা করছি সবাই ভালো আছেন শারীরিক এবং মানসিক ভাবে আল্লাহ পাকের অসুস্থ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তো যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক কারণ এখন রাত অনেক হয়ে গেছে বাংলাদেশ সময় আর এখানে লোকাল সময় ছয়টা বাজে আর আজকে তাপমাত্রা একটু কম এখন দুই ডিগ্রি বাতাসে হালকা বাতাসের কারণে শীতের তীব্রতা অনেক বেশি আর লাইক ওয়ান এরকম শীত আর আর সাথে বৃষ্টি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি স্থানীয় সময় এখন সন্ধ্যা ছয়টা দুই মিনিট আর বাংলাদেশ সময় এগারোটা হয়তো ঘুমাই পড়ছেন সবাই তো মোহাম্মদ ফারুক বলছে পরছেন রাশেদ হাসান কেমন আছেন ভালো আছে আলহামদুলিল্লাহ ওই গতকালকার মতোই ভালো আছি আলহামদুলিল্লাহ এমনি ফারুক ভাই কেমন আছেন ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ হুসাইন খান হুসাইন বলছি জি ভাইয়া আপনার মেসেজ আজকে দেখলাম রাসেল আহমেদ আসসালাম আলাইকুম ভাই ক্রোয়েশিয়ার বিষয়টা নিয়ে একটু বলেন আর ক্রোয়েশিয়ার বিষয় নিয়ে বহু বলা হয়েছে এর মনটা ভাবার কোনো কারণ নাই যে যখনই আমাকে লাইভে দেখবেন কিংবা ভিডিওতে দেখবেন তখনই মনে করবেন যে আপডেট এরকম না ঘন্টা ঘন্টায় আপডেট এর প্রশ্নই আসে না যতক্ষণ পর্যন্ত এটা কোনো সুরাহা না হয় ততক্ষণ পর্যন্ত কোনো আপডেট নাই আমি বা আমাদের মতো যারা ভিডিও তৈরি করে তারা কেউ আপডেট ক্রিয়েটর না বা আপডেট জেনারেটর না হ্যাঁ আপডেট যখন আসবে যখন যেটা আসবে তখন সেটা আমরা জানাবো তো গতকালকে এই নিয়ে প্রায় পঞ্চাশ ষাট মিনিটের মতো কথা বলছি আজকে আবার আপডেট আসবে কোথায় থেকে রাতে রাতে আপডেট তৈরি হবে কিভাবে হ্যাঁ এগুলো একটু দেখবেন বুঝার চেষ্টা করবেন অযথা আপনারও হয়রানি আমারও হয়রানি আপডেট

বাট জমাটা আমাদের হয়তো মাসেই করাইতে হবে মাসের মধ্যে করাইতে হবে কারণ আগের অনেক ইয়া আর কসবে এম্বাসি সম্পর্কে তো জানোই এটা নিয়ে আমি দীর্ঘ ভিডিও দিছি একটা যে যখন তখন আসলে কসবর অ্যাপয়েন্টমেন্টও পাওয়া যায় না আর এম্বাসিতে ম্যাক্সিমাম সময় কাজ বন্ধই থাকে তো কন্ট্রাকচুয়াল কাজ কন্ট্রাক্ট অনুযায়ী কাজ হবে ইনশাল্লাহ ঠিক আছে আহ তো সেই জন্য আহ আশা করি আমরা আগামী মাসে মাত্র অর্থাৎ মাসে আমরা সব জমা করে ফেলতে ইনশাল্লাহ আলি হোটেল অ্যান্ড রেস্তোরাঁ আলি হোটেলা কেমন আছেন আপনি দিই তেরি কি আমাদের নি বড় করে দি নেপালে আলি নি কিন্তু তো নেপালে নি ভাইয়া আরে তো কেমন আছেন বড় হয় না মনে হয় আলী ভাই আছেন আপনারা অনেক মিস করি ভাই আপনি কেমন আছেন भाभी কেমন আছে যদি আলি ভাই হয় থাকেন WhatsApp মেসেজ দিবেন ইনশাআল্লাহ আলী হোটেল এন্ড রেস্টুরেন্ট দেখে বুঝতে পারছি আলী ভাই মনে হয় ভুলইতে গেছেন মাশাআল্লাহ নতুন নতুন পাঙ্গ পাইছেন বন্ধু-বান্ধব পাইছেন এখন ক্লোজ হ্যাঁ এই জন্য তো ভুলে যাবারই কথা আমাদেরকে ফারুক বলছে রূপগঞ্জ ফারুক ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ সাবিত ভাই ব্যাপারে পাওয়া যাবে যখন আমরা পাবো ঠিক তখনই পাবো ইনশাল্লাহ এখন যারাই ক্ষণ এখানে মুহূর্ত মূর্তি আপনাকে তথ্য দিবে এগুলা কোনোদাই আহ ইউনিক কোনো তথ্য না এবং যৌক্তিক কোনো তথ্য না এগুলা আছে না সান্ত্বনা দেওয়ার মতো আর কি দারুল আলম না ভাই ঘুমাই নাই আজকে সবে বরাত দেখছেন এমন এক দেশে আসি আমি নিজে গতকালকে ছুটির জন্য বলে দিছি যে শনিবারে আমাদের অফিস ছুটি থাকবে আগামী দিন সবরাতের ছুটি অথচ দেখেন এই যে পরিবেশের কারণে আহ আরে আল্লাহ একবার আস্তাকুল্লাহ আজকে সবরাতের রাত দোয়া করবেন সবাই সবার জন্য আল্লাহ পাকের।

তারপরে এইটা বলতে কিছু নাই ওইটা বলতে কিছু নাই এরকম আর কি বাবা দাদা চাচারা বাকি আসলে এগুলো নিয়ে বিতর্ক করার কোনো ইচ্ছা বা ইয়ে আমার নাই আমি পক্ষ বিপক্ষে যদি বলেন আমি বলবো আমি ইবাদতের পক্ষে কেউ যদি এই রাতে জেগে ইবাদত করে আমি তার পক্ষে আছি ইনশাল্লাহ বাট কেউ যদি বলেন যে ভাই এটাকে যদি আপনি ইস্যু তৈরি করে বিতর্ক তৈরি করেন সেটা হলো ভিন্ন জিনিস আমি ওই বিতর্কতে যাব না কখনোই না রবিউল হাসান আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন ভাই বলছিলাম সৌদি আরব থেকে কোন আপডেট কিনা ভাই আমি গতকালকে বলছি অনেক লম্বা ভিডিও মঙ্গলবারে আমি রোমানিয়া এবং বুলগেরিয়া নিয়ে মিডিল ইস্টে কোন কোন দেশ থেকে নিব কয় টাকা কিভাবে কিনা কি বিস্তারিত একদম সব আমি লাইভে এসে বলবো ইনশাল্লাহ এবং ডকুমেন্ট কি কি লাগবে তবে একটু শিওর এনওসি লাগবে হ্যাঁ এবং ভিডিও লাগবে ক্ষেত্র বিশেষে বুলগেরিয়ার জন্য মিডল ইস্ট থেকে সৌদি আরব কাতার এবং মালয়েশিয়া সরি সৌদি আরব এবং কাতার আর রোমানিয়ার জন্য সৌদি আরব কাতার এবং কি বলে মালয়েশিয়া এই তিনটা দেশ থেকে নেওয়া হবে তো সেক্ষেত্রে কোম্পানি এনওসিটা লাগবে ঠিক আছে এখানে এনওসি এনওসি কি এটা নিয়ে হয়তো বা অনেকে জানেন না বাকি অনেকে আবার আমাকে জিজ্ঞেস করেন ভাই এনওসি লাগে কিনা তো তার মানে তারা এনওসি জানেন ওই ছুটির জন্য আপনি যখন ছুটিতে আসবেন না সে সময় কোম্পানি থেকে একটা এনওসি দেয় ওইটাও যদি কারো কাছে থাকে সেটা দিয়েও মেকানিজম করে হয়তো হবে বা যারা সরাসরি নিতে পারবেন এটা অনেক ভালো হয় অনেক ভালো থাকে আর কি ভালো হবে নিতে পারবেন

সুজন নাকি হ্যাঁ ক্রোয়েশিয়া আপডেট কবে আসবে যখন আসবে ঠিক তখনই আমরা দিয়ে দেবেন ইনশাল্লাহ সাইফুল ইসলাম যারা আপনার কাছে ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিছে তাদের জন্য একটা ভিডিও করেন ওরে ভাই রে ভাই কি বলতেছি আবার আলাদা করে কি বলবে যারা ফাইল দিছে বা যারা দিবে বা যারা দেয়নি এখনো তো অনেকে ফাইল দেওয়ার জন্য ফোন দেয় আমি তো মানে করছি না এখন আমরা কোনো ফাইল নিব না ক্রোয়েশিয়ার জন্য পরবর্তী আপডেট পাওয়ার আগ পর্যন্ত আসলে ফাইল নিয়ে কোনো লাভ নাই আর যাদের ফাইল অলরেডি আছে নানা স্তরে আছে অনেকের পারমিট ইস্যু হয়ে আছে অনেকের অনলাইনের জন্য জমা করা আছে অনেকের কন্টাক্ট লেটার আমরা পাইছি সাইন করে জমা দিচ্ছি হ্যাঁ এবং কেউ কেউ এম্বাসিতে আছে কেউ আবার রিজেক্ট হয়ে গেছে কেউ এখন অপেক্ষা আছে সবারই তো যার যার ক্ষেত্রে অবস্থান করতেছে আর কি তো সবার ক্ষেত্রেই আসলে আপডেট তো একটাই হ্যাঁ যাদের এম্বাসিতে আছে তারা ওয়েট করতেছে যাদের পারমিট ইস্যু করা আছে তাদের পারমিটের জন্য আমরা ওয়েট করতেছি যদি পারমিট দেয় এবং যদি দেখি যে হ্যাঁ বিশা পসিবিলিটি আছে তাহলে পারমিট নিয়ে তাদের জমা করব। কিংবা অনলাইন জন্য যেগুলো দিয়েছি যদি সবকিছু ঠিক থাকে অনলাইন করবে আমাদেরকে আবার নতুন করে লেটার দিবে এটাই তো সবকিছু আসলে পুলিশ স্টেশন বা ইমিগ্রেশন ওদের থেকে যদি কোনো আপডেট আসে সেগুলো আমরা আপডেট নিয়ে কথা বলবো ইনশাল্লাহ কিন্তু এমনিতে তো যে কাস্টমার যারা আছে তাদের ব্যাপারে আলাদা কথা ওদের জন্য আলাদা কথা ওরকম কিছু নেই ঠিক আছে তো কিছু মিলেই আমাদেরকে আসলে একটু পর্যবেক্ষণ করতে হবে অপেক্ষা করতে হবে অপেক্ষাটা আমাদের এই মাসটা এবং আগামী মাসটা পর্যন্ত আমাদেরকে দেখতে হবে যে কি হয় না হলে বিকল্প ব্যবস্থা নিতে হবে ঠিক আছে যারা ইউরোপে আসতে চাইবেন তারা কোনো না কোনো দেশ তো অবশ্যই বেছে নেবেন ক্রোয়েশিয়া যদি একবার টোটালি বন্ধ হয়ে যায় বাংলাদেশের জন্য তাহলে কোনো না কোনো ব্যবস্থাটা গ্রহণ করতেই হবে এবং সেক্ষেত্রে তারা কোনো না কোনো দেশটা পছন্দ করতে হবে তো যদি ধরেন যে চালু থাকে তো সবার জন্য ভালো আলহামদুলিল্লাহ আর যদি একদম টোটালি বন্ধই হয়ে যায় তাহলে বিকল্প ব্যবস্থা করবে যদি কেউ আসতে চায় আর কি এতদিন না আমরা আসবো না বাংলাদেশে কিছু করবো সেটা ভিন্ন জিনিস তো এসব বিষয় নিয়ে আসলে বিস্তারিত কথা হবে সামনে কিন্তু এখনই আসলে প্রতিদিনই প্রতি ঘন্টায় ঘন্টা তো এগুলো বলার মতো তেমন কোনো কথাই নেই আসলে একজন ওই দিন আমাকে খুব সত্য কথাই বলছিল যে ভাই কু দেয় আপনি প্রতিদিন লাইভে আসে আসে এই একই কথা বলেন আমি নিজেও বলছি যে ভাই যারাই আসলে এগুলো করে এখন ভিডিও দিচ্ছে ঘুরে ফিরে কিন্তু ওই একই কথা প্রতিদিন বলতেছে আলাদা কোনো কথা নাই নতুন কোনো কথা নাই কারণ তথ্য তো ওরা বানাই দিবে না আর যেগুলো ওরা বলে আসলে মন মর্জি মতো বলে হ্যাঁ বলার দরকার বলে ভিডিও বানাইতেছে ভিডিও দরকার আমিও জাস্ট এরকমই আমাদের ক্লায়েন্টদের সাথে এবং আমাদের অডিয়েন্স সাথে অ্যাঙ্গেজ থাকার জন্য আমাদের কিন্তু আসলে এই এই ধরনের চ্যানেলগুলোতে আসলে কিন্তু আহ ওই যে বলে না ডলার টলার অনেক আসেই না সেনা এরকম কিছু না কারণ আপনারা চাইলে নিজেরাও যে কোন চ্যানেল থেকে কত টাকা কে কি ইনকাম করে না করে এগুলো আপনারা চাইলে করে দেখতে পারেন এই ধরনের আছে এখন আমাদের আমার চ্যানেলে তেমন কোনো ইনকাম ইনকাম নাই তো তারা করে যারা একটু রং করতে পারবে আহ হাত পা ছুটতে পারবে অঙ্গভঙ্গি ভঙ্গি করতে পারবে গান টান গাইবে অদ্ভুত কান্ড কারখানা যারা করবে যেগুলোতে ফানি কন্টেন্ট এগুলো আসলে চলে আমাদের এই সব কন্টেন্ট তো অত চলবে না লাখ লাখ ভিউ তো হবে না দুই লাখ চার লাখ ভিউ হইলেও তো আসলে এক ডলার আসে না ক্ষেত্রে জানেন আপনারা হয়তো এর আগে এই চ্যানেলে আমার ওয়াজ মাহবিল ছিল আল্লামা সাইদি সাহেবের ওয়াজ ছিল এখানে এই চ্যানেলে তো সেই সময় আসলে আমার প্রতি মাসে দুশো তিনশো ডলার পাঁচশো ডলার সাতশো ডলার পর্যন্ত আসতো তো এগুলো আমি আসলে ইউটিউবের ইনকাম নিউ আসলে অনেক বিতর্কিত আছে অনেকে বলবেন যাবো বাবা হাজি সব বা ওরকম কিছু না আমার এটা মর্জি আর কি যেমন সুদ থেকে আমি দূরে থাকি বা এই ধরনের ইনকাম আসলে বিতর্কিত ইনকাম তো এই জন্য আমি ইয়ে করি না আর কি এইগুলো নিয়ে তো মাথা খামাই না আতাছাড়া ওাজ মাহফিলে এটা মানুষ ওাজের ভিডিও দেখতেছে মাসখান দিয়ে প্রচুর বিজ্ঞাপন আসতেছে এটা ডিস্টার্বিং তো অনেকে আমাকে কমপ্লেইন করছে বিধা আমি আসলে মনিটাইজেশনটা ভিডিওজগুলোর জন্য ইয়ে করে দিছিলাম এবং তারপর থেকে আমি আসলে ওাজের ভিডিওগুলো আমার এই চ্যানেল আর দেই নি আর কি হ্যাঁ যেহেতু প্রত্যেকটা ভিডিওতে আল্লামা সাইয়েদ সাহেবের প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট দেওয়া আছে তা আমি ভিডিও দেখলেই মানে ভিডিও যখনই দিতাম তখনই দেখতাম আর সাথে সাথে কয়েকটা তো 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 টানা যদি স্ট্রেক হয়ে যাবে ভয় হোক হোক বা ইয়াতে জন্য আমি সব বাদ দিয়ে দিচ্ছি আরকি দিয়ে চিন্তা করলাম যে না নিজের ভিডিও করি পাশাপাশি যেহেতু এই লাইনে কাজ টাজ করছি আমাদের এই তথ্যগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে দিতে পারি এই জন্য আসলে এখানে এই ধরনের ভিডিও দেওয়া শুরু করেছি তো এই ধরনের ভিডিও থেকে রেভিনিউ আস না তেমন একটা আমার মনে হয় বছরে দশ আমরা করি না মেসিডোনিয়ার ব্যাপারে একটু বলতে চাই মেসেডিনার কাজ হবে আপনার আহ বাংলাদেশ থেকে যারা কাজ করছে এগুলোর জন্য ইন্ডিয়া যেতে হয় মাস যেতে হবে পুলিশ লেন্স লাগে পুলিশ লেন্স লাগে এবং পারমিটেশন আসার পর আপনাকে ইন্ডিয়া যেতে হবে ইন্ডিয়ার বাইরের কাজগুলো আসলে করার চেষ্টা করতেছি যেগুলো বাংলাদেশ থেকে এখন হয় আরকি এগুলোই কারণ ইন্ডিয়া একটা বড় ইস্যু এখন আমাদের জন্য ইদানিং তো বাংলাদেশ আরো গরম অবস্থা তো সামনে আসলে কতদিন পরে ইন্ডিয়ার বিষয়টি সে পাবো আমরা বা কি না এগুলো নিয়ে আসলে একটু আশঙ্কার মধ্যে আছি আসলে মাঝে মাঝে মনে হয় যে কেমন একটা রাষ্ট্র জন্ম নিলাম অন্যভাবে নেবেন না যে পৃথিবীর কোন দেশের সাথে আমাদের ভালো কোনো সম্পর্ক নাই যে আমরা কেমন মানুষ বা আমরা কেমন দেশের জন্য নিচ্ছি না দেখেন ইন্ডিয়ার মতো দেশ আমাদেরকে বিষয় দিচ্ছে না অথচ দেখেন ইন্ডিয়ানরা নেপালে অনায়াসে চলে যাচ্ছে ওদের বিষয় লাগে না আবার নেপালেরা ইন্ডিয়াতে অনায়াসে চলে আসে ওদের কোনো প্রবলেম হয় না কিন্তু আমরা আমাদের সাথে ওদের এমন একটা সম্পর্ক আহ কি জানি অবস্থা দেখেন অবস্থা যে ভিসাই দিচ্ছে না অথচ বাঙালিদের সাথে কলকাতায় যারা বড় বড় ব্যবসায়ী আছে প্রত্যেকে দোকান তখন তাদের বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা যে দোকান খরচ এই খরচটাও তাদের উঠে না বড় বড় শোরুম যে লাখ রুপি এক তাদের ভাড়া তাদের মূল টার্গেট ছিল বাংলাদেশি কাস্টমার পাইকার আর কি যারা কাপড়ের পাইকারি ব্যবসা করে তারা ছিল তো এই লোকগুলো এখন যাইতে পারে না বিধায় তাদের দোকান এখন চলেই না একজন বলছিল এক ভিডিওতে দেখলাম যে আজকে সারা দিনে একটা চাদর বিক্রি হয়েছে তার কাশ্মীর থেকে সে কলকাতায় এসে দোকানদারি করে হ্যাঁ বলতেছে যে যদি এইভাবে চলতে থাকে যদি বাঙালি কলকাতা আসতে না পারে বা ইন্ডিয়াতে আসতে না পারে সেক্ষেত্রে আমাদেরকে আবার এগুলো বন্ধ করে ফিরে যেতে হবে আহ কাশ্মীরে আমাদের বাড়িতে গিয়ে আবার ওইখানে আর কাশ্মীরে যে কি ধরনের ব্যবসা হারে আমি দেখছি ওদেরকে সব দিক থেকে বঞ্চিত করছে মুসলমানদেরকে আর কি ওদের সরকারি জব দেয় না ও ম্যাক্সিমামই ফেরি করে ফেরি করে আপনি পর্যটক যত এলাকা আছে ওইসব এলাকাতে ওরা ঘোড়া ঘোড়া হয়তো তাদের পয়সা আছে তাদের দুই চারটা একটা ঘোড়া আছে দশটা ঘোড়া আছে এই ঘোড়াগুলো নিয়ে ঘোড়া দিয়ে ব্যবসা আপনার ঘোড়ায় চড়বেন আপনাকে ধরে ধরে রশি ধরে সামনে ওই বিভিন্ন স্পট গুলোতে নিয়ে যাবে আপনাকে পাহাড় বেয়ে বেয়ে বিশাল উঁচা উঁচা পাহাড় এগুলো বেয়ে বেয়ে কি যে কষ্ট বলার মতো না সব দিক থেকে তারা আসলে বঞ্চিত আর কি এর মধ্যে থেকে যারা আসলে একটু পয়সা টসা আছে পারিবারিকভাবে স্বাবলম্বী তারা আসলে ব্যবসা টসার সাথে জড়িত নেপালও এরকম কিছু ব্যবসায়ী আমি দেখছি আর তো এটা অনেক বেশি হতাশার যে বাঙালিরা যাইতে পারে না বিদে তাদের বেচা বন্ধ হয়ে গেছে এবং তাদের ব্যবসা এখন লাটে উঠতেছে তো ওরা আক্ষেপ করে বলছিল আর কি যে এগুলো আসলে দেখার কেউ নাই হ্যাঁ কি হবে আমাদের গভর্নমেন্ট এগুলো নিয়ে কিছুই করে না তো তার ফল তো আসলে আমরাও খুব করতেছি হ্যাঁ

ট্রাভেলার জয়েল আসসালামু আলাইকুম ভাই সৌদি থেকে বুলগেরিয়া সুইং অপারেটর হবে হিসাবে হ্যাঁ সুইং অপারেটর আর কনস্ট্রাকশনে কাজ হবে জানাবো ইনশাল্লাহ মঙ্গলবার বিস্তারিত জানতে পারবেন ঠিক আছে ইফতিকার মাহমুদ ভাইয়া কি ঈদ ইউরোপে করবেন সম্ভবত এখানে আর ঈদ কি এখানে আর ঈদ কি কতদিন মসজিদের সহ ঢাকাতে ছিলাম প্রতি ক্ষণে ক্ষণে ওয়াক্ত অনুযায়ী নামাজের আহ্বান আজান এগুলো শুনতাম এখন তো কিছু শুনি না একটাই মসজিদ জাগরেবে তাও এখান থেকে অনেক দূর হ্যাঁ প্রতি জুমাতে আসলে সবাই ওখানে যাওয়া আসা করে আর কি দূর এখান থেকে দূর আছে যখন তখন যেখানে সেখানে মসজিদও নাই অনেক শতবার খ্রিস্টানের দেশ আর কি বলবো সোহেল দানা কেমন আছেন ভাই বুলগিরিয়া আঠারো জনের ভিতর আমি অ্যাপ্রুভাল কি আছে অ্যাপ্রুভাল কি আছে সোহেল দানা বুলগিরিয়া আঠারো জনের ভিতর আমার অ্যাপ্রুভাল কি আছে অফিসে যোগাযোগ করবেন আমি তো আসলে জানি না আঠারো জনের ব্যাপারে গতকালকে বসছিলাম ওদের পারমিট আমরা পেয়ে যাব ইনশাল্লাহ রিসেন্ট তো ব্যক্তিগত তথ্যগুলো এবং ব্যক্তিগত আপডেটগুলো অফিসে কল দিয়ে তার থেকে নেবেন ইনশাআল্লাহ ও আর যখনই কোনো আমাদের তরফ থেকে আপডেট আসে আমরা অফিস থেকে নিজেরাই কল দেয় লাইভ ক্লিয়ার না আমি তো দেখতেছি ক্লিয়ার সেই ক্লিয়ার একদম ভরপুর নেটওয়ার্ক রাস্তার মধ্যে মাইনাস ওয়ান তাপমাত্রা দাঁড়িয়ে শীতের মধ্যে কথা আপনাদের সাথে দেখছি ক্লিয়ার আছে মোটামুটি এক ভাই বলছে ভাই আমি ক্রুশিয়া পারমিট পাইছি কিন্তু ভিসার জন্য আবেদন করি নাই এখন আবেদন করলে ভিসা পাবো কি ভিসা পাবেন কি পাবেন না জমা করে দেখতে পারেন কি হয় মর্জি আপনার দেখতে পারেন ইনশাল্লাহ পারমিট যেহেতু পেয়েছেন ট্রাই করতে পারেন কিছু তো রিস্ক নিতে হবে না আর চেষ্টা করবেন বাংলাদেশ থেকে জমা দিতে সেক্ষেত্রে হয়তো আপনার এম্বাসি ফি ইন্স্যুরেন্স ফি একটু রিক্স থাকবে আর আল্লাহ যদি কবুল না করে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আমি জাহিদুল ইসলাম ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ নিলয় এমডি ওমর ওয়াইটি দেশে আরবেন না আপনি দেখে আসবেন না আসার তো ইচ্ছা আছে আলী হোটেল আলি রেস্টুরেন্ট আমি কোনো সঙ্গ পাই নাই হ্যাঁ আপনি কইলেন

ও এক ভাই কালকে বলছিলি দাদা পর্তুগাল নিয়ে কিছু বলেন পর্তুগাল আসলে ডি এর বিষয় হচ্ছে এখন আহ হচ্ছে বলতে যদি কেউ ইন্ডিয়া গিয়ে জমা দিতে পারে আর কি পার্ম আসলে সেক্ষেত্রে অ্যাম্বাসিতে একটু কন্ট্রাক্ট করতে হয় এবং এমবাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে আহ লাখ পঁচিশ থেকে আড়াই লক্ষ টাকা লাগে হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে আর তো এখন মোটামুটি বিশেষ বিষা হচ্ছে অনেকে বলছে বাট রেট তো দেখলাম অনেক বেশি মারাত্মক বেশি অনেক টাকা আল্লাহ না করুক আপনি ইন্ডিয়াতে গেলেন অনেক টাকা খরচ করে ভিসা নিয়ে গেলেন দুই আড়াই লাখ টাকা খরচ করে অ্যাপয়েন্টমেন্ট নিলেন আহ এমবাসি ফি আছে ইন্স্যুরেন্স সবকিছু মিলিয়ে একটা বিশাল পরিমাণ টাকা তো সেক্ষেত্রে যদি দেশে এদিক হয়ে যায় অনেকগুলো আহ রিস্ক আছে আর কি তারপরেও অনেকের ভিসা হচ্ছে যদি যথাযথভাবে এম্বাসিডি তে একটু ইয়ে করা যায় আর কি মোটামুটি বলা চলে যাদের একটু এমবাসিডে জানাশোনা আছে আহ যোগাযোগ আছে বা লোভিং টোভিং আছে তাদের ক্ষেত্রে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যেতেছে বাংলাদেশ থেকে রোমানিয়া অ্যাপ্লাই করলে করতে চাচ্ছি কিছু বলেন বাংলাদেশ থেকে রোমানিয়া অ্যাপ্লাই করতে পারেন সমস্যা নাই অনেকে তো করতেছে বাট আমরা নিচ্ছি না আমরা কখনোই বাংলাদেশ থেকে রোমানিয়ার কাজ করি না কারণ টোটালি ইন্ডিয়া নির্ভর আর ইন্ডিয়ার বিষয় এখন হয় না তো ক্লাস মাইনাস হিসাব করে আপনি নিজেই দেখেন ইনশাল্লাহ হ্যাঁ এস্তোনিয়া নিয়ে কি কাজ করছেন না ভাইয়া মঞ্জুর অশুভ আপডেট আছে আচ্ছা আপডেট থাকলে আপনি দেন আমাকে মাফিয়া ডন ভাইয়ের আইডির নাম হলো মাফিয়া ডন আমার ক্রোয়েশিয়া এম্বাসি থেকে পুলিশ ক্লিয়ারেন্স স্টেশন করা আছে এখন এই পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে কি বুলগেরিয়া জন্য আবেদন করতে পারবো না পারবেন না বুলগেরিয়া আলাদা পুলিশ ক্লিয়ারেন্স বুলগেরিয়া এম্বাসি এবং ক্রোয়েশিয়া বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করতে হবে ঠিক আছে রাকিবুল ইসলাম রিমন দেখেন ওনার প্রশ্নের উত্তর দিলাম বাংলাদেশ থেকে কি রোমানিয়া অ্যাপ্লাই করতে চাচ্ছি কি বলেন এটা উত্তর দিলাম আমি তারপরে উনি ওই একই কথা কপি পেস্ট করতে আছে দেখেন

আলাদা ভিডিওই করা আছে অনেক লম্বা ছাব্বিশ মিনিট ওইটা দেখবেন দেখেন বাংলাদেশ থেকে রোমানি অ্যাপ্লাই করলে কেমন হবে একই একই ব্যক্তির কমেন্ট আমি কার কমেন্ট পড়বো বলেন কারো কমেন্ট পড়তে পারতেছি না শুধু এই একই ব্যক্তির কমেন্ট একটা মিনিমাম ধরেন দুইশো হবে দুইশো হবে আর একটা এখন শুরু করছে এখন থেকে আসলে এই লাইভে আসলে কমেন্ট ক্লোজ করে দিয়ে আসতে হবে কিছু কিছু থাকে আসলে মূলত ডিস্টার্ব করার জন্য হ্যাঁ সবাই তো আর আমাদের বন্ধু হবে না কিছু আসে আসলে ডিস্টার্ব করার জন্য যাই হোক এখন অনেকে কমেন্ট করছেন অনেক রাত হয়ে গেছে পাশাপাশি অনেক ঠান্ডা পারছি না আর হাত ধরে রাখতে পারতেছি না এত ঠান্ডা তো মোটামুটি পঁচিশ ছাব্বিশ মিনিট হয়ে গেছে আমার কাছে আরো কোনো যদি এরকম তথ্য থাকে ইনশাল্লাহ ইউনিক ক্রোয়েশিয়া হোক বুলগেরিয়া হোক যে কোনো বিষয়ে কোনো ইউনিক তথ্য থাকলে আমি সেগুলো আপনাদের সাথে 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 শেয়ার করবো ইনশাল্লাহ আর আপনারা চেষ্টা করবেন আপডেট দেন এই সেটা না বলে বিভিন্ন ইমিগ্রেশন সংক্রান্ত কোশ্চেন করলে এগুলো অ্যান্সার ট্যান্সার দিতে খুব মজা মজা লাগে ভাল লাগে প্রতি লাইভে আসলে যদি সারা খালি এটা আপডেট দেন ওইটা আপডেট দেন দেখা গেছে একই জিনিস আমাকে সারাদিনে দশ বার কথা বলতে হয় বা লাইভে এসে সেম টাইম দশ বার একই তথ্য দিতে হচ্ছে তো এটা গতকালকে বলছি যে ভাই এটা অনেকের জন্য খুবই বিরক্তিকর যারা পরবর্তীতে আমাদের লাইভ গুলো দেখে আরকি অনেকেই কমেন্ট করে যে এটা খুবই বিরক্তিকর যে এক কথা আপনি একশো বলেন আমি যে আসলে নিজে নিজে বলি না আপনারা বলান সেটা তো অনেক বুঝতে চায় না আসলে কেউ বলেন ভিডিও ছোট করেন কেউ বলে ভিডিও বড় করেন ছোট করা যায় না এগুলো বড়ই হয় সাধারণত সেবা কবে চালু হবে কিছু জানলে জানাবেন ভাই হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এটাই বলছি যে যদি এরকম কোন তথ্য আসে অবশ্যই আমি জানাবো ইনশাল্লাহ রাকিব খান আলাইকুম কেমন আছেন ভাইয়া আমাদের আগরতলার রাকিব ভাই মনে হয় না রাকিব ভাই আর নসিবে নাই বোধ হয় কোনোদিন আর ইন্ডিয়া যাইতে ইন্ডিয়া বিষয় তো দিচ্ছে না আর আমাদেরকে আপনাদেরকে খুব মিস করি ওই দিন আরিফ ভাইকে মেসেজ দিছিলাম কেমন আছেন আপনারা জানাবেন ইনশাল্লাহ যাই হোক ভালো থাকবেন আবার এসে আপনাদের সাথে আবার কথা বলবেন ইনশাল্লাহ তো এইখানে তো এখন সন্ধ্যাবেলা বেলা ঠান্ডার কারণে আসলে টিকে থাকতে পারতেছি না হাত ধরে রাখা যাচ্ছে না একদম হাত রক্ত গুলো হিম হয়ে আসছে গেছে রক্ত জমে সবাই ভালো থাকবেন সবার জন্য শুভ কামনা দোয়া আল্লাহ হাফেজ শুভ শুভরাত্রি সবার রাত সবাই দোয়া করেন সবাই সবার জন্য আমার জন্য করবেন ইশা ভালো থাকবেন সবাই আর আল্লাহ সবাই মনে আশা পূরণ করুক কথিত আছে নাকি ভাগ্য নির্ধারণ হয় এই বিশ্বাসটা আমাদের আগে থেকেই আছে ইনশাল্লাহ দোয়া রইলো সবার জন্য ভালো থাকবেন কেউ প্রমাণ চাইবেন না হাদিসের রেফারেন্স চাইবেন না সবার জন্য শুভকামনা আল্লাহাম